বন্ধু নমস্কার বন্ধুরা, A B S A B S goat farming YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং ভিডিওটি বন্ধুরা প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন। আমি এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করব ছোট আকারের। যে দেখতে পাচ্ছি আমাদের যে এই ছাগলগুলো আমরা প্রতিনিয়ত মাঠে রাখি, এর আগের ভিডিওতেও আমি আলোচনা করেছি যে ছাগল আমরা প্রতিনিয়ত মাঠে রাখি একবেলা করে, আর একবেলা আমরা বাড়িতে খাবার দেওয়া হয়ে থাকে এবং কিছু দানা খাবার দেওয়া হয়ে থাকে প্রতিনিয়ত এবং নেপিয়ার প্রজাতির ঘাস দিয়ে থাকি। যেমন আমার কাছে বন্ধুরা এখন নেপিয়ার প্রজাতির ঘাস বলতে American five G, C O C N four, Indonesian Bahubali এবং জারা ঘাস এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার এবং স্মার্ট নেপিয়ার, এই প্রজাতির ঘাস আছে আমার কাছে। এগুলোই আমরা প্রতিনিয়ত বিকেলে দিয়ে থাকি এবং মাঠেও রাখি। যখন আমি বিকেলে টাইম পাই তখন আমি মাঠে নিয়ে যাই এবং তাছাড়া প্রতিনিয়ত আমার বাবাই সকালে ছাগলগুলো মাঠে নিয়ে যায়। এবং আমরা যেসব ছাগলের ভ্যাকসিনেশান করে থাকি সেসব ভ্যাকসিনেশানগুলোর মধ্যে হচ্ছে P P R vaccine, goatpox vaccine এবং ইটি প্লাস টিটি ভ্যাকসিন। আমরা এই আপাতত এই তিনটে ভ্যাকসিনই করে থাকি। আর বাদ বাকি ছাগলের যে কোনো সমস্যা হলে, যেমন ছাগলের বেশিরভাগ সমস্যা পাতলা পায়খানা, ঠান্ডা কাশি, জ্বর, এগুলো প্রতিনিয়ত প্রত্যেকটা ফার্মেই হয় কম বেশি, আমাদেরও তেমনই হয়। আমরা সেই ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। এবং এই শীতকালে ছাগলগুলোকে প্রচুর পরিমাণে যত্ন করতে হয় বন্ধুরা। যত্ন না করলে ছাগলের প্রচুর সমস্যা দেখা দেয়, শীতকালেই বেশি সমস্যা দেখা দেয়। তার থেকে রক্ষা পেতে ছাগলগুলোকে যত্ন করবেন এবং তাদের প্রতিনিয়ত দানা খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। এবং তাছাড়াও তাছাড়াও বন্ধুরা আমরা প্রতিনিয়ত প্রতি মাসে আমরা ভিটামিন, ক্যালসিয়াম, যেমন আমরা অস্টোভেট, ভাইমিরাল এই ধরনের ভিটামিন আমরা ব্যবহার করে থাকি। আর প্রতি দেড় মাস অন্তর অন্তর আমরা কৃমির ওষুধ, কৃমিনাশক এক এক মাসে এক এক রকমের কৃমির ওষুধ আমরা দিয়ে থাকি এবং তার সাথে লিভার টনিক দিয়ে থাকি এবং ভিটামিন, ভাইমিরাল, অস্টোভেট মিশিয়ে অস্টোভেট ফোরটা খাওয়াই এবং তার সাথে ভাইমিরাল মিশিয়ে আমরা ব্যবহার করে থাকি। এবং আমাদের যে ছাগলগুলোর মধ্যে দুটোতে দুটো ধাড়িতে অলরেডি বাচ্চা দিতে দিতে শুরু করেছে আমাদের ফার্মের এবং অলরেডি দুটো বাচ্চা দেওয়া হয়ে গেছে।
খাওয়ানো হয়নি।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি এই ব্যক্তিটি, আমি কাজের থেকে আসার সময় দেখলাম মাঠে ছাগল চড়াচ্ছে এবং তখনই আমি একটা ভিডিও করে নিলাম। এই ব্যক্তি খাসি ছাগল পুষছে এবং তার কাছে অনেক ধাড়ি ছাগল ছিল, ধাড়ি ছাগল বিক্রি করে দিয়ে এখন আপাতত তিনটে ধাড়ি আছে, আর বাদ বাকি দেখছে এগুলো সবই খাসি ছাগল। জিজ্ঞাসা করে শুনতে পেলাম যে সবই খাসি ছাগল এবং এনাকে আমি কিছু ওষুধ ব্যবহার করতে বলেছিলাম, কৃমির ওষুধ।
হুম।
ইনি কোনোদিন কৃমির ওষুধ ব্যবহার করে না, কৃমির ওষুধ ব্যবহার করতে বলেছিলাম এবং তার সাথে লিভারের ওষুধ এবং ভিটামিন, ক্যালসিয়াম, এবং সে খাইয়ে উপকার পেয়েছে। বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করলাম।